আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি BRB hospitals limited নিবেদিত স্বাস্থ্য বিষয়ক ধারাবাহিক সম্প্রচার স্বাস্থ্য কথার আজকের পর্বে। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছে আমি ডক্টর মিথিলা আহমেদ। টনসিলাইটিস আমাদের খুব কমন একটি রোগ যা শিশু এবং বৃদ্ধ সব বয়সেই হতে পারে। জি দর্শক, আজকে টনসিলাইটিস এর কারণ, প্রতিকার ও লক্ষণ নিয়ে কথা বলবো। আজকে এ ব্যাপারে কথা বলতে আমাদের অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানিয়েছি বিশেষ একজন অতিথিকে। আমাদের আজকের অনুষ্ঠানে অতিথি professor doctor Nasim Yasmin madam, senior consultant ENT and head neck surgery, BRB hospitals limited. চলুন পরিচিত হই ম্যাডামের সাথে। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি। আপনাকে ধন্যবাদ আমাকে অনুষ্ঠানে ডাকার জন্যে।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, টনসিল কি আর আমাদের শরীরে টনসিল কি কি কাজ করে?
টনসিল হচ্ছে আমাদের শরীরে এক ধরনের লিম্ফয়েড টিস্যু। এই লিম্ফয়েড টিস্যুটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ কাজ করে আমাদের শরীরে। এটা আমাদের মুখের ভিতরে গলার দুপাশে দুটো টনসিল থাকে। টনসিলের আকৃতিটা ডিমের মতন। এটার গায়ে কিছু ছিদ্র থাকে দুপাশে দুটো টনসিলে। তো এটার সাধারণত ছোটবেলায় এর টনসিলের আকারটা বড় থাকে। 10-12 বছর বয়স হলে আস্তে আস্তে এটা আকারে ছোট হয়ে যায়। আর এটার যে কাজ, প্রচুর গুরুত্বপূর্ণ কাজ করে টনসিল, সেটা হচ্ছে আমাদের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর ওই যে বলেছিলাম যে ওর টনসিলের গায়ে কিছু ছিদ্র আছে, ওই ছিদ্র ওরা কি করে, ওরা জীবাণুকে আটকে রাখতে সাহায্য করে। এগুলোই হচ্ছে টনসিলের বিশেষ কাজ।
ধন্যবাদ ম্যাডাম। দর্শক, টনসিলাইটিস নিয়ে যে আপনাদের যে কোনো প্রশ্ন আপনারা সরাসরি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন আমাদের। আমরা চেষ্টা করব বিশেষজ্ঞ ডক্টরের মাধ্যমে আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। ম্যাডাম, এরপরের আপনার কাছে আমার প্রশ্ন, টনসিলাইটিস কি এবং টনসিলাইটিসের কারণ কি?
টনসিলের প্রদাহকে টনসিলাইটিস বলা হয়। টনসিলের সাধারণত বিভিন্ন ধরনের জীবাণু দিয়ে টনসিলাইটিস হয়। আমাদের শরীরে কিছু জীবাণু আছে যেগুলো আমাদের শরীরে সহ অবস্থানে থাকে, মানে তারা আমাদের কোনো ক্ষতি করে না। কিন্তু যখন মানুষ স্পেশালি বিশেষ করে বাচ্চারা যখন অপুষ্টিতে ভোগে, ঠান্ডা খাবার খায়, ঠান্ডা পরিবেশে থাকে, প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তখন যেটা হয়, এই জীবাণুগুলো মাল্টিপ্লিকেশন হয়, মানে বংশবৃদ্ধি করে, বংশবৃদ্ধি করে গলার ভিতরে বংশবৃদ্ধি করে টনসিলাইটিস করে।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, টনসিলাইটিস হলে তার লক্ষণগুলো কি কি, কিভাবে বুঝবো?
টনসিলাইটিসের লক্ষণগুলো খুবই সহজ বোঝা যায়, যেমন গলা ব্যথা, জ্বর, কিছু গিলতে কষ্ট হচ্ছে, এমনকি অনেক সময় দেখা যায় লালা গিলতেও কষ্ট হচ্ছে, প্রচণ্ড জ্বর থাকে, এমনকি 103-4 ডিগ্রিও জ্বর হতে পারে। গলার বাইরে চোয়ালের নিচে গ্ল্যান্ডগুলো ফুলে যায়, মুখে দুর্গন্ধ সৃষ্টি হয়, কানে ব্যথা হতে পারে। এটার সাথে পাশাপাশি আরও কিছু হতে পারে, যেমন শরীর ম্যাচ ম্যাচ করা, মাথা ব্যথা হওয়া। তারপরে যখন আমরা হা করে গলা পরীক্ষা করে দেখি তখন দেখা যায় টনসিলগুলো ফুলে লাল হয়ে আছে, টনসিলের গায়ে সাদা সাদা স্পট অথবা সাদা একটা আবরণও পড়ে থাকতে দেখা যায়, জিহ্বায়ও একটা আবরণ দেখা যায়। তো এগুলো হচ্ছে টনসিলাইটিসের লক্ষণ।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, আমাদের কাছে কোনো পেশেন্ট যদি টনসিলাইটিসের সাইন সিমটমসগুলো নিয়ে আসে, আমরা প্রথমে ইনভেস্টিগেশনস কী কী করব?
আসলে এই টনসিলাইটিসে বেশি ইনভেস্টিগেশনের প্রয়োজন পড়ে না। পেশেন্ট যে আমাদেরকে হিস্ট্রি দেয়, পেশেন্টের ইতিহাস শুনে এবং হা করে গলার ভেতরে আমরা যখন পরীক্ষা করি, এটাই কিন্তু ডায়াগনোসিস করতে যথেষ্ট। সাধারণত কোনো পরীক্ষা লাগে না, কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে আমরা অনেক সময় দিয়ে থাকি, যেমন রক্ত পরীক্ষা, গলার লালা পরীক্ষা, এগুলো আমরা অনেক সময় দিয়ে থাকি। তো বেশিরভাগই দেখেই এটা ডায়াগনোসিস করা সম্ভব।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, টনসিলাইটিসের ট্রিটমেন্ট কি?
টনসিলাইটিস তো বললাম একটু আগে যে এটা প্রদাহ, টনসিলের প্রদাহ। তো এটা দু রকম, একটা হচ্ছে অ্যাকিউট টনসিলাইটিস, একটা হচ্ছে ক্রনিক টনসিলাইটিস। সেই জন্যে চিকিৎসাটাও দু রকমের। তো অ্যাকিউট টনসিলাইটিস মানে হচ্ছে যখন পেশেন্ট আমাদের কাছে প্রচুর জ্বর, গলা ব্যথা, গিলতে পারছে না, এই অবস্থায় আসে, তখন আমরা তাদেরকে কিছু মেডিকেল ম্যানেজমেন্ট মানে কিছু ওষুধপত্র দিয়ে চিকিৎসা করে থাকি। যেমন তার জ্বর, গলা ব্যথা এগুলোর জন্য তাকে প্যারাসিটামল দেই, ইনফেকশন কন্ট্রোল করার জন্যে অ্যান্টিবায়োটিক দেই, মুখের ভেতরে যে দুর্গন্ধ সৃষ্টি হয় সেটা কমানোর জন্যে অ্যান্টিসেপটিক মাউথওয়াশ, তার সাথে গরম পানি মিশিয়ে দিনে 3-4 বার গড়গড়া করতে বলি।
তারপরে প্রচুর পরিমাণে কুসুম গরম পানি খেতে বলি, বিশ্রাম নিতে বলি। তারপরে খাবার, তার শক্ত খাবার খেতে তার কষ্ট হয়, সেজন্য নরম এবং তরল কুসুম গরম খাবার খেতে বলি। এছাড়া অনেক সময় এমন পেশেন্ট আসে যখন তারা কিছুই গিলতে পারে না, ট্যাবলেট ক্যাপসুলও গিলতে পারে না, সেই সময় আমরা তাদেরকে হাসপাতালে ভর্তি করে ইনজেকশন, অ্যান্টিবায়োটিক ইনজেকশন, স্যালাইন এগুলোর মাধ্যমে চিকিৎসা করে থাকি। এটা হচ্ছে অ্যাকিউট।
ধন্যবাদ ম্যাডাম।
আর ক্রনিক টনসিলাইটিস যেটা, সেটা হচ্ছে পেশেন্ট যখন আমাদের কাছে আসে, কিছু পেশেন্ট আসে তারা বলে যে আমাদের বছরে 3-4 বার গলা ব্যথা হয়, জ্বর হয়, খেতে পারি না, অফিস বা ক্লাসে যেতে পারি না, তখন আমরা তাদেরকে অপারেশন করার পরামর্শ দিয়ে থাকি। বাচ্চাদের বেলায় যেটা হয়, এই টনসিলের সাথে ওদের নাকের পিছনে আরেকটা টনসিল থাকে, ওটাকে আমরা অ্যাডিনয়েড বলি। তো অনেক সময় দেখা যায় এই টনসিলের সাথে ওই অ্যাডিনয়েডটাও বড় হয়, তখন বাচ্চারা হা করে ঘুমায়, নাক ডাকে, প্রায়ই ঠান্ডা লেগে থাকে, কানেও সমস্যা হতে পারে, কানে কম শুনতে পারে। তো এগুলো যখন হয় তখন আমরা বাচ্চাদের বেলায় গলার টনসিলের সাথে নাকের পিছনে যে অ্যাডিনয়েড, এটাও আমরা একসাথেই অপারেশন করে দিই। এগুলোই হচ্ছে টনসিলের চিকিৎসা।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, আমাদের পেশেন্টদের একটা প্রশ্ন থাকে খাবার নিয়ে, যে কোনো খাবার এমন আছে যেটা হচ্ছে টনসিলাইটিস হলে আমরা এড়িয়ে চলতে হবে, বা হচ্ছে কোনো খাবার কি আছে যে যেটা খেলে একটু উপকার হবে, এমন কোনো কিছু কি আছে?
হ্যাঁ, অবশ্যই। প্রথমে আমি বলবো পুষ্টিকর খাওয়া খেতে হবে, প্রচুর পরিমাণে ফলমূল, শাকসবজি, তারপরে ডিম, দুধ, মাছ, মাংস, খেজুর, বাদাম, পুষ্টিকর খাবার অবশ্যই খেতে হবে। আর যেটা এড়িয়ে চলতে হবে সেটা হচ্ছে ঠান্ডা খাবার, ঠান্ডা আবহাওয়া এবং ঠান্ডা খাবার। ঠান্ডা খাবারের মধ্যে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা পানি, ফ্রিজ থেকে বের করে সোজা সরাসরি খাবার খাওয়া, এগুলো অবশ্যই এড়িয়ে চলা উচিত।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, টনসিলাইটিস প্রতিকার করার কি কোনো ব্যবস্থা আছে, বা আগে থেকেই কোনো আমরা ম্যানেজমেন্ট নিতে পারি যে যে কারণে টনসিলাইটিস হবে না, বা যাদের হচ্ছে বারবার হচ্ছে তাদেরকে কি সতর্কতা অবলম্বন করা উচিত?
হ্যাঁ, সতর্কতার মধ্যে ওই যে বললাম, অবশ্যই পুষ্টিকর খাওয়া খেতে হবে, ঠান্ডা আবহাওয়ায় শরীরের যত্ন নিতে হবে, তারপরে ঠান্ডা খাবার খাওয়া যাবে না, বললাম যেগুলো ঠান্ডা খাবার এগুলো খাবে না, তারপরে ঠান্ডা এনভায়রনমেন্টে বেশি থাকবে না, ঠান্ডা আবহাওয়াতে নিজের শরীরের যত্ন নিতে হবে। আর একটা হচ্ছে সর্দি, ঠান্ডা, গলা ব্যথা, জ্বর এগুলো যদি হয় সঙ্গে সঙ্গে নাক কান গলা বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে।
এগুলো কিছুটা প্রতিরোধ করা সম্ভব।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, টনসিলাইটিস যদি হয় তাহলে এর পরবর্তী জটিলতা কি কি হতে পারে?
হ্যাঁ, টনসিলাইটিসে কিন্তু বেশ কিছু জটিলতা দেখা যেতে পারে। যেমন গলার ভিতরে যে টনসিল এবং টনসিলের আশেপাশে কিছু ফোড়া হতে পারে, যেগুলো আমাদের ভাষায় আমরা বলি পেরিটনসিলার অ্যাবসেস, যেটা টনসিলে ফোড়া হয়ে যায়, টনসিলের আশেপাশে রিট্রোফ্যারিঞ্জিয়াল অ্যাবসেস, এই ধরনের কিছু ফোড়া হতে পারে। এরপরে যেটা হয়, শ্বাসকষ্ট দেখা দিতে পারে, বিশেষ করে বাচ্চাদের বেলায় টনসিল ফুলে যে এত বড় হয়ে যায় যে সে তার শ্বাস নিতে কষ্ট হয়। kidney, হার্ট এগুলোতে সমস্যা দেখা দিতে পারে। আর খুব সিভিয়ার কেসে যেটা হয় সেপ্টিসিমিয়া, মানে রক্তে জীবাণু ছড়িয়ে যেতে পারে। এগুলি হচ্ছে টনসিলাইটিসের জটিলতা।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, টনসিলের জটিলতাগুলো বলছিলেন যে ইনফেকশন হতে পারে, ব্লাডে ছড়িয়ে যেতে পারে সব টনসিলের যে জীবাণু। এখন টনসিলাইটিস থেকে কি ক্যান্সারের দিকে যেতে পারে বা ক্যান্সারের সাথে কোনো সম্পর্ক কি আছে?
হ্যাঁ, টনসিলের সাথে cancer হতে পারে, তবে সেটা বয়স একটা বয়সে এসে, ছোট বাচ্চাদের সাধারণত cancer হওয়ার সম্ভাবনা কম থাকে। বয়স্কদের বেলায় অনেক সময় দেখা যায় টনসিলে cancer হয়, যেমন লিম্ফোমা, স্কোয়ামাস সেল কার্সিনোমা। কিন্তু সেই ক্ষেত্রে যেটা হয়, নর্মাল যে টনসিলাইটিস হয় সেটাতে কিন্তু দুইটা টনসিলই বড় থাকে, লাল হয়ে যায়, ফুলে যায়, ব্যথা হয়। কিন্তু ক্যান্সারের ক্ষেত্রে দেখা যায় একদিকে টনসিলের সমস্যা হবে। এটা একটা ইম্পর্টেন্ট ডায়াগনস্টিক পয়েন্ট। এবং বয়সটা 40, 50, 60 এসব বয়সে cancer হতে পারে। ছোটদের বেলায় cancer হওয়ার সম্ভাবনা কম।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। টনসিলাইটিস নিয়ে আলোচনা করার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, বিআরবি হাসপাতালকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। দর্শকদেরকে অনেক ধন্যবাদ।
দর্শক, টনসিলাইটিস নিয়ে কিছু তথ্য অন্তত আমরা আশা করছি আপনাদেরকে দিতে পেরেছি। আগামী পর্বে আমরা চেষ্টা করব অন্য কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।